ভয় পাচ্ছেন হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আইছি আপনার ধনবাড়ি থেকে।
ধনবাড়িতে। কয়টা বাছুর নিয়েছেন?
বাছুর নিয়েছি 9টা,
কয়টা বিক্রি করছেন?
বিক্রি হয়েছে 2টা।
দুইটা। ও, এইটার এই জোড়া বাছুর কত চাইতেছেন?
এই জোড়া চাইতেছি আপনার 52।
52। কত দাম বলে?
হ্যাঁ, দাম বলতেছে 42।
42,000।
হ্যাঁ, বেচা দাম মনে হয় যে 45 হইলেই ছাড়।
আপনি বেচা দাম? আচ্ছা, এটা কি মানে সার বাছুর না বকনা বাছুর?
হ্যাঁ, দুইটা হার।
জোড়া ষাঁড় বাছুর।
হ্যাঁ,
দেশি নাকি আপনারা যে খরচ সব দুটোটাই দেশি না?
দেশি দেশি। হ্যাঁ, দুইটাই দেশি।
দুটোটাই দেশি। ওকে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
এই বলদিয়ার থেকে আইছি।
কোথা থেকে। আমরা কি গরু কেনা বেচা করেন?
আমরা দালা, আমরা পাইকার।
পাইকার।
হ্যাঁ, কিনে নিই আমি বেশি। হ্যাঁ হ্যাঁ, আনছি, গরু কিনে নিয়েছি।
কিনছেন? হ্যাঁ,
হ্যাঁ,
কটা কিনছেন?
গরু নিয়ে আইছি 15টা।
15টা।
হ্যাঁ, বিক্রি করছি 3টে।
বিক্রি করছেন কয়টা? 15তে তিনটা।
হ্যাঁ, সবাই এলাম তো
এখন এত লেট করে আসছেন?
লেট করে আসলাম, এই নামাজ টামাজ পড়ে আইলো মানুষ পড়ে।
এই যে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বেচা কেনা শুরু হইতেছে।
হ্যাঁ, শুরু হইতেছি।
এটার বেচা কেনা একটু কি মানে দেরি হয় নাকি?
না, দেরি হয় না, এই যে 1-2 ঘন্টা আমার সব যাবো গরু।
সব শেষ হয়ে যাবে, সবগুলো দূর দূরান্ত থেকে কিনে নিয়ে
হ্যাঁ, সব শেষ হয়ে যাবো। হ্যাঁ, মানে সব থেকে বড় হাট এটা।
বড় এটা কিনে নিয়ে যায় সেটা।
হ্যাঁ, সব থেকে বড় হাট। হ্যাঁ জি, বলেন।
তো আসসালামু আলাইকুম।
ঠিক ভাই, ভালোই আইছি ভাই বললাটা থেকে।
কোথা থেকে আসছে? রোজগার থেকে। তিনটা বছর নিয়ে আসছে?
বাসন নিয়েছিলাম 5টা, এটা
হ্যাঁ, বেচছেন। এটা কি আপনার?
ওটা
এটা আপনার। এটার দাম কত চাইতেছেন? এটা সদর কালার
40,000 করে ভাই দাম চাই, দাম করে 34 33 হাওয়া বা করে উঠছে।
এরকম। আপনার বেচা দাম
বেচা দাম 35 করে হলে সাইডে দেবো,
চাই দেবেন। এটা এটা এটা
ওটা 35 হলে বেশি।
এটা 25,000। মানে এটা তিনটা একই দাম?
না না, এটা বন্ধ, এটা 24,000 দাম করতেছে।
এটা 24,000।
24, হ্যাঁ বেচা লাগবে।
মানে বকরের দাম কম, বাছুরের দাম বেশি সেটা।
হ্যাঁ একটু কম।
আর এই বাছুরটা এটা এটা
ওটা 20 ক 19 ক, হ্যাঁ একজনে এক দাম।
20 করে এটা কত দেবেন?
ওটা 20,000 হলে বেচা লাগবে।
20,000। আচ্ছা ঠিক আছে।
ওইটা না, ওইটার কথা কইতেছে।
কাকা কেমন আছেন?
ভালো আছে ইনশাল্লাহ, ভালো আছে।
কোথা থেকে আইছেন?
বগুড়া।
বগুড়া থেকে আইছেন। এটা ব্যক্তি আপনারই গরু?
আমারই গরু।
এটা কি মানে দেশি জাত নাকি জাত?
দেশি জাত, দেশি জাত, সব কিছু দেশি জাত।
দেশি জাত।
দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু মাত্র দাম 54,000 টাকায়, 54,000 টাকায় আরেকটি গরু বিক্রি হয়ে গেল। সাতটা গরু 6 লক্ষ টাকা, সাতটা গরু 6 লক্ষ টাকায় গরু বিক্রি হয়ে গেল। 7 গরু 6 লক্ষ টাকা। আমরা আরো দুটি গরু দেখতে পাচ্ছি।
দিন আসতেছে, হ্যাঁ? জোড়া ছাগল মাত্র 14,000 টাকায় জোড়া ছাগল। আর একটা গরু 52,000 টাকা। ছোট ষাঁড় গরু 52,000 টাকা। ছোট ষাঁড় গরু 52,000 টাকা দেখতে পেলাম আমরা। আরেকটি দেখতে পাচ্ছি গাভী বাছুর, কত? 29,000 টাকায় গাই বাছুর, মাত্র 29,000 টাকা গাই বাছুর পাচ্ছেন পিকনা সরিষাবাড়ি হাট থেকে। 60,000 টাকায় আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন 60,000 টাকা। এবং গাভীর দাম হচ্ছে 70,000 টাকা, গাভী 60,000 টাকা ষাঁড়। আমরা আরো দুটি গরু দেখতে পাচ্ছি, দুটি গরু দেখতে পাচ্ছি ফেরত গরু 95,000 টাকা। আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি গাভী 95,000 টাকা বিক্রি হয়ে গেল পিকনা সরিষাবাড়ি হাট থেকে 95,000 টাকায়। দেখতে অনেক চমৎকার একটি গাভী। জোড়া ছাগল 6,000 টাকা। এবং আরেকটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি 75,000 টাকা। আরেকটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল 75,000 টাকা। আর আরেকটি বাছুর ফেরত, বাছুর ফেরত। আরেকটি গাভী বিক্রি হয়ে গেল, যে গাভীর দাম হচ্ছে 1.5 লক্ষ টাকা। খুব সুন্দর একটি গরু বিক্রি 37,000 টাকায়। আর একটি বাছুর বিক্রি হয়ে গেল মাত্র 37,000 টাকায়। তো দেখতে অনেক চমৎকার। এই যে আরেকটা গরু 66,000 টাকায়। আরেকটি গরু বিক্রি হয়ে গেল 66,000 টাকায়। বিশাল বড় একটা ষাঁড় গরু বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছে চমৎকার 1,80,000 টাকায়। 37,000 টাকায় আরেকটি বাছুর বিক্রি হয়ে গেল। আরো তিনটি গরুর দাম হচ্ছে মাত্র 2 লক্ষ টাকায় তিন গরু 71,000 টাকায়। আরেকটি খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল মাত্র 71,000 টাকায়। আর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি 78,000 টাকায়। খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল মাত্র 78,000 টাকায়। আর দুটি ষাঁড় গরু, খুব চমৎকার দুটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, যা দেখতে অনেক চমৎকার এবং সুন্দর দুটি ষাঁড় গরু। দুটি ষাঁড় গরুর দাম হচ্ছে 2,50,000।